কিভাবে তুমি এটা দায়িত্বটা কিভাবে নিবা?
আপনি হয়তো বিষয়টা বুঝতে পারছেন। মূল কথা, সমাজের সকল প্রকার অরাজকতা ওয়ান প্রায়োরিটিতে হচ্ছে মাদকের মানে একে
এলাকার চেয়ারম্যান সেই জন্য আসতে হবে। যদি আজকে যদি তারাকান্দি থাকতো, জাঙ্গলে থাকতো, ওনাকে একটু গ্যাপ রাখা
সুন্দর মতো বুঝাও, বুঝানোর পরে যদি তারা ফিরে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ। দিন আয়া গেছে। হ্যাঁ, এটার ভিতরে ইয়ং জেনারেশনরা এক থাকবো ভালো মতো বিষ্ণু
অনুমতি নিয়ে ইনশাল্লাহ সবাই শেয়ার করবেন আশা করি। জি,
যে হ্যাঁ ইফতারের দাওয়াত দিছে মেম্বারে যায় হিন ইফতার শরীক হইছে, আমি যে হিন যায় দাওয়াত দিছে
টিম সমাজের সকল প্রকার অন্যায়, অপরাধ, অরাজকতা, অনৈতিকতা
এখন তো বুঝাই তো যাইতাছে।
তোমরা নিজেরা যে সমালোচনা করে যাচ্ছ,
তাহলে ইয়া আমাদের সমাজে যারা মানে এটার সাথে জড়িত, সামাজিকভাবে সমাজ চলাফেরা করি, আমরা চেষ্টা করি যে আমরা সবসময় পাড়া ভালো নিয়ে গেছি।
মেম্বার বাঁচার জন্য মেম্বার প্রশাসনকে দায়িত্ব দিয়ে দিবে। আমি পারছি না ভাই, তোমরাও পারছো না, আমি প্রশাসনকে যদি পর যদি মেম্বার হয় কেউ না থাকে, 2 4 5 জন আমি যারা নিয়ে বসছো, এটা অনেক প্রকাশ্যে বসা মানে অনেক বড় ধরনের বিষয়, বলে লাভ নেই, বন্ধ গেছে, আসতে হবে।
আচ্ছা দেখি বাইতাছি না বড়
কারণ প্রতিনিধিত্ব এখান থেকে আঁকড়ে পড়বে।
বন্ধ নেই, আমি আনন্দের গাড়ি দেওয়া দাই
এখন যদি আমরা প্রতিনিধিত্বই না পাই এখানে, তা আমরা জনগণের প্রতিনিধি কে? ইয়াং জেনারেশন তো পরে অরুণ দি যোগাযোগ করে শুনলাম একটু হালকা, তোমার বিভিন্ন প্রোগ্রামে হয় না, তুমি যদি এত দূর থেকে জুনিয়র হইতে পারো, যেহেতু আমি আসছি এখানে, তুমি যে অবস্থায় বক্তব্য রাখছো,
মানে এমনি পাইতো না, সাক্ষাৎ করতো না।
নো কবির এটা হবে না,
এই জন্যই তো কবিরে বললাম মেম্বারের কাম কি এখন বলছি, এখন যদি কেউ না আসে না তো আর কিছু করার
মেম্বার উপস্থিত নাই কেন? এখানে বসছে এত বড় আয়োজন নিয়ে।
কয়দিন সময় দেব? এই সময়ের পরে যেদিন লাস্ট, এই দিনে ওসি সাহেব সহ প্রতিনিধি সহ প্রশাসনের লোকেরা সহ আমরা এই গ্রামে পুরা গ্রাম মাইকিং করে ওই দিনই বসবো সবার সতর্কতার জন্য। এরপরে যদি কেউ হয়ে যায় তাহলে এই যে অপারেশন ডেভিল হার্ট, আরো ক্লিন হার্ট, আরো অনেক কিছু অপারেশন আছে, ওই অপারেশনে পড়ে যাবে, কিছুই করার থাকবে না আমাদের। কারণ মাদক এটাকে কোনোভাবে এই সমাজে প্রশ্রয় দেওয়া যাবে না। এই সময়টা কতদিন হতে পারে?
যদিও আজকে আমি বলতে চাচ্ছিলাম না, তবে না বলে পারছি না। যত দূর সময় গেছে প্রতিনিয়তই আমি নিজের বিবেক থেকে, মন থেকে একতার সহিত বিভিন্ন কার্যক্রমে আমি এককভাবে হইলেও আমি প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছি। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমার ছোট ভাই জাহাঙ্গীর সাহেব উনি অনেক কথা বলছেন। আমি চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান, স্বতন্ত্র চেয়ারম্যান, আমি নিজেই অপারগ। যদিও আজকে আপনি আমাদেরকে জনপ্রতিনিধি, এটা সম্পূর্ণ দায় আমার, এবং আমি আমার নিজের জীবনের তোয়াক্কা করি না। কিন্তু আজকের দিন পর্যন্ত আমি যে স্টিল now chairman, আমি নিজে বিপদগ্রস্ত, প্রশাসনের সর্বস্তরে আমি নিজে দ্বারস্থ হচ্ছি।
ডেভিল হান্ট অপারেশন নাম দেওয়া হয়েছে। ডেভিল হান্ট কোথায় কাভারেজ হচ্ছে? আমি যেখানে এভিডেন্স সমেত আমি শো করতেছি, আমাকে কোনো খুশকি পোলাপান, কোনো সাধারণ ব্যক্তি, রাজনৈতিক নেতৃবৃন্দ নাম ধরিয়ে বিভিন্নভাবে হুঙ্কার গর্জন। এখন আজকে যাদের বিরুদ্ধে মাদক যারা, ওরা এক্সাইটেড পারসন, তাদেরকে শক্ত হাতে প্রতিরোধ করে তুলতে হবে। আর আমি নিজেই যেখানে আমার অস্তিত্ব পাচ্ছি না, আমার ইয়ং জেনারেশনকে আমি বারবার।